সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। রোজ প্রতিদিনের রুটিন হচ্ছে রুটি করা, ডিম ভাজা, কিন্তু আজকে ভাবলাম যে একটু পরোটা করে নেই। মূলত আমাদের বাসায় পরোটা বা লুচি এই খাবারটা কখনোই হয় না, খুবই হঠাৎ আজকে ভাবলাম যে একটু করে নেই, কিন্তু আমার মেয়েটা একদমই মুখে নিল না। ও আসলে তেলের জিনিস একদমই পছন্দ করে না, জানি না কেন ও এরকম তেলের জিনিস পছন্দ করে না। আমার একটা ছোট ভাই আছে, ও ছোটবেলা থেকে কখনোই মুড়ি খায় না, এখনও পর্যন্ত যে খাবারে মুড়ি দেওয়া আছে সে খাবারটাও মুখে নেয় না। ঠিক আমার মেয়েটাও একই কোয়ালিটির, ও তেলের জিনিস খেতে চায় না, মিষ্টি জিনিস খেতে চায় না, জানি না কেন এরকম করে আমার মেয়েটা। যাই হোক, বলতে বলতে সকালবেলার নাস্তাটা খাওয়ার পর এবারে দুপুরবেলা রান্না করব, একটু ইলিশ মাছ ভুনা করব আর একটু আলু পটল ঝুরি করে ভাজি করব। এভাবে আলু পটল ঝুরিটা ভাজি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, এবারে হচ্ছে ভাজি করে নেওয়ার পরে যে আমি ইলিশ মাছটা যে ভেজে রেখেছি ওটা মূলত আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব আর একটু বাটা মশলা দেব, সেগুলোও বেটে নিয়েছি। ভাজিটা নামানোর পরে হচ্ছে বাকি রান্নাটা শেষ করে নেব। আর ইলিশ মাছটা ভাজার পর যে তেলটা ছিল ওইটাতে আমি পটলগুলো দিয়েছি, ওটাতে ভাজি করলে পটলের গন্ধটা ঠিক ইলিশ মাছের গন্ধর মতো আসবে আর খেতেও বেশ অনেকটা ভালো লাগবে। এদিকে ভাজা শেষ, এবারে নামিয়ে নেব। তারপরে যে পেঁয়াজগুলো একটু হচ্ছে জল যে ঝরে রাখা ছিল সেগুলো দিয়ে দিব। আর পেঁয়াজে কিন্তু জল থাকলে একদমই ভাজা হতে অনেক সময় লাগে। আর আমি যেহেতু পেঁয়াজগুলো ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তাই পেঁয়াজগুলোকে একটু শুকনা শুকনা করে নিলাম। নেওয়ার পরে এবারে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নেব। প্রতিদিন আসলে তাড়াহুড়োর মাঝে রান্না করি, কখন কোথায় কী রাখি ঠিক একদমই মনে থাকে না। আর ভিডিও করার তাড়াহুড়োটা এত পরিমাণের বেশি যেটা না বলে বোঝাতে পারবো না। আর রোদের তাপটাও কিন্তু অনেকটাই বেশি। যাই হোক, বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে জিরা, কাঁচামরিচ আর আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু কষানোতেই সবচেয়ে বেশি টেস্ট হবে তরকারির। যাই হোক, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। আর যত ভালো কষানো হবে, ঠিক এক কথায় মাংসর মতো কষাতে হবে, কিন্তু ফ্লেভারটা একদমই মাংসর মতো আসবে না, কারণ যেহেতু আমি এখানে রসুন দেইনি, শুধুমাত্র পেঁয়াজ দিয়েই ভুনা করব, তাই ফ্লেভারটা একটু অন্যরকমেরই হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই গরমে এই পাতলা ঝোলটা দিয়ে ভাত খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, আমরা তো হচ্ছে যেহেতু দুপুরবেলা খাবারটা খেয়ে নিয়েছিলাম, তারপরে যেহেতু আমি ভিডিওটা এডিট করেছি, তাই এক কথায় বলতে পারি তরকারিটা একদমই অসাধারণ হয়েছিল। আমি এই রান্নাটা আসলে কখনো কোথাও দেখি নাই বা হচ্ছে কারো কাছে শিখি নাই। আমি আজকে হঠাৎ করে ভাবলাম যে আজকে একটু দেখি এরকম করে রান্না করি কেমন লাগে, কিন্তু আজকেই প্রথমবার, আজকেই প্রথম রান্না করলাম এই রান্নাটা, কিন্তু অনেকটাই সাকসেস পেয়েছি, বেশ ভালো হয়েছিল খেতে।
যাই হোক, তারপরে হচ্ছে এবারে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে জাল করে নেব। আর জালটা হচ্ছে ভালো করে করে নিতে হবে, যেহেতু ইলিশ মাছটা একটু আমি হালকা ভেজে নিয়েছি, মাছটা একটু সিদ্ধ করে নিতে হবে, তাই হচ্ছে মাছটা আগে দিয়ে দিলাম। এবারে জাল করে নামিয়ে নেব। কালারটা খুবই সুন্দর হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.